রহমান কেবল আর সে উপরেই সমাসীন আর কোথাও নয় সমাসীন মানে কি সমাসীন মানে হলো আসন গ্রহণ করা বসা কোন আসনে বসা এটা হচ্ছে সমাসীন হওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর বসে আছেন কোথায় পেলেন আপনি আল্লাহ লেকিন আর সে বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি কখনো বলেছেন আল্লাহ কোন আসনে আর বসে আছেন না বলেন নাই এবং আহলে সুন্নাহ ওয়াল জামাআহ কোন আকীদাও নয় যে আল্লাহ আর বসে আছেন Allah, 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 allahu